আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। ভিলেজ নিউট্রিশনের আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো স্পেসিফিক কিছু ফুড নিয়ে, যে খাবারগুলো আমরা যারা কিডনি জনিত সমস্যায় অনেকদিন ধরে ভুগছি বা কিডনির সমস্যা রয়েছে যার কারণে ডায়ালিসিস করতে হচ্ছে বা কিডনি ডিজিজ হওয়ার ঝুঁকি রয়েছে, এই সমস্ত যারা মানুষ রয়েছেন তাদের ঠিক কোন খাবারগুলো অবশ্যই বর্জনীয়, অর্থাৎ স্ট্রিক্টলি প্রহিবিটেড কিছু ফুড যেগুলো আপনার কিডনির জন্য হুমকি স্বরূপ। প্রথমতেই আমরা বলবো any types of red meat, অর্থাৎ এই যে গরুর মাংস, খাসির মাংস, ভেড়া বা মহিষের মাংস, এই রেড মিটগুলোতে থাকে অনেক বেশি পরিমাণ প্রোটিন। এই প্রোটিনকে ছাঁকনি হিসেবে কাজ করতে আপনার কিডনিকে যে পরিমাণ ওয়ার্কলোড নিতে হয়, যদি আপনি কোনো কারণে কিডনির জনিত সমস্যায় ভুগেন তাহলে কিন্তু কিডনি এই ওয়ার্কলোডটা নিতে কেপাবল থাকবে না। পাশাপাশি একজন সুস্থ ব্যক্তি যার কিডনি সচল আছে তার জন্য কিন্তু এটা ওভারলোড হিসেবে কাজ করবে। সুতরাং এই ধরনের রেড মিট যারা প্রাত্যহিকভাবে খেতে অভ্যস্ত এবং যারা ডিজিজে আক্রান্ত বা স্টিল এটা খাচ্ছেন তাদের জন্য কিন্তু এই রেড মিটটাকে সম্পূর্ণ পরিমাণে পরিহার করতে হবে। তবে একজন সুস্থ মানুষ সপ্তাহে সর্বোচ্চ দুদিন পর্যন্ত এই খাবারগুলো খেতে পারেন। তবে খেয়াল রাখতে হবে রেড মিট খাবারগুলো খাওয়ার সময় এর অর্গানগুলোকে স্কিপ করার চেষ্টা করা। তবে যদি অন্যান্য কোনো ডিজিজ থাকে, যেমন ধরা যায় অনেকের এনিমিয়ার প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমরা রেড মিটের পরিবর্তে রেড মিটের অর্গানগুলো খাওয়ার জন্য বলে থাকি। তবে পাশাপাশি যদি আপনি অবশ্যই একজন কিডনি পেশেন্ট হন বা কিডনি ডিজিজে আক্রান্ত থাকেন, তাহলে কিন্তু এই রেড মিটগুলো ছাড়া অন্য উপায়ে যদি আপনার এনিমিয়া কারেকশন করা যায় সেদিকে নজর রাখতে হবে। তাহলে বোঝা গেল যে any types of red meat is strictly prohibited for the patient who are affecting on kidney disease. উন্নত দেশগুলোতে বা উন্নত বিশ্বে আমরা প্রথম নাম্বার 1 প্রহিবিশনের মধ্যে রাখি এই অ্যালকোহলকে। যেহেতু আমাদের দেশে এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হলেও খুব প্রচলিত নাই বলতে গেলে, তারপরেও যারা একান্তই এলিট সোসাইটি বা হচ্ছে নিম্ন যারা শ্রমজীবী মানুষ অ্যালকোহল নিয়ে থাকেন তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে যে আপনার লিভারকে ভালো রাখার জন্য এবং আপনার কিডনিকে ভালো রাখার জন্য এই অ্যালকোহলের পরিমাণ কিন্তু অবশ্যই কমাতে হবে। এবং অলরেডি যারা কিডনি ডিজিজে আক্রান্ত অ্যালকোহলকে কিন্তু সম্পূর্ণভাবে আপনার দৈনন্দিন লিস্ট থেকে বাদ দিয়ে দিতে হবে। নর্মাল আমাদের খাওয়ার মধ্যে রয়েছে টেবিল সল্ট, যেটাকে আমরা বলি। অনেকেই দেখা যায় যে পাতে নুন খাওয়ার অভ্যাস থাকে। ইনফ্যাক্ট আমাদের কম বেশি সবাই দুপুর বা রাতে ভাত খাওয়ার সময় আমরা একটু লবণ না হলেই নয়। এই ধরনের টেবিল সল্টগুলো যাদের খাওয়ার অভ্যাস বা টেবিল সল্ট অ্যাভয়েড করার জন্য অনেকে দেখা যাচ্ছে তরকারিতেও খুব বেশি পরিমাণে লবণ দিয়ে ফেলে। তো এই লবণগুলো, অতিরিক্ত লবণ কিন্তু আমাদের বডির যে সোডিয়াম রয়েছে এই সোডিয়ামের ব্যালেন্সটাকে নষ্ট করে ফেলে। সোডিয়াম ব্যালেন্স নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার ব্লাড প্রেশারের প্রবলেম হবে, কিডনির ওয়ার্কলোড বেড়ে যাবে এবং কিডনির যে ছাকন প্রণালীটা রয়েছে সেখানেও কিন্তু হ্যাম্পার হবে। সুতরাং কিডনির ব্লাড সাপ্লাই ঠিক রাখতে বা হচ্ছে as a whole blood pressure regulate করার জন্য কিন্তু এই সোডিয়ামের পরিমাণ ঠিক রাখতে এই টেবিল সল্ট বা অতিরিক্ত লবণ খাওয়া যাবে না, অর্থাৎ অতিরিক্ত লবণ খাওয়ার এই অভ্যাসটাকে আপনাকে পরিত্যাগ করতে হবে। যে কোনো ক্যাফেইন যদি অতিরিক্ত মাত্রায় খাওয়া হয় এবং খুব বেশি অভ্যস্ততা থাকে ক্যাফেইনের প্রতি, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠেই কফি খাচ্ছি, নিজে ততক্ষণ পর্যন্ত নিজেকে সতেজ বা জাগ্রত মনে হয় না যতক্ষণ না আমি বড় এক মগ কফি খাই, এরকম অভ্যাস যাদের, তাদের ক্ষেত্রে দেখা যায় যে দিনের অন্যান্য সময় যদি এরকম কফির অভ্যস্ততা থাকে তাহলে এই ক্যাফেইনগুলো কিন্তু যে actually one types of diuretics, যা আপনার কিডনির লোডটা বাড়িয়ে দিচ্ছে, অতিরিক্ত পানি বের করে দিচ্ছে, কিডনির কাজটাকে বেশি হচ্ছে। তো এই ধরনের ডায়াবেটিক্স বেশি দিলেও কিন্তু যাদের অ্যাকচুয়ালি কিডনিতে সমস্যা, মূত্রনালী বা মূত্রথলিতে প্রবলেম থাকে পাশাপাশি, তো তারা দেখা যায় এই ডায়াবেটিক্সের পরিমাণ বেশি খেলে প্রস্রাবের চাপও বেশি থাকে বা প্রস্রাবও বেশি হয়, তো তখন দেখা যাচ্ছে যে কিডনির প্রতি না চাইতেও কাজটা বেড়ে যাচ্ছে। তো এই ওয়ার্কলোডের কারণে বা অনেক সময় ইউরিনেশনের প্রবলেম, যাতে ইউরিন বেরই হচ্ছে না কিন্তু আবার আপনি ডায়াবেটিক্স খাচ্ছেন, তো এরকম দোদুল্যমান অবস্থায় কিন্তু দেখা যায় যে আমাদের অনেক সময় কিডনির ফেইলারও পর্যন্ত হতে পারে। তাই যারা কিডনি ডিজিজে ভুগছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আপনার খাদ্য তালিকা থেকে ক্যাফেইন জাতীয় খাবারগুলোকে বাদ দেওয়ার জন্য। কিডনি যে শুধু আমাদের ছাকন প্রক্রিয়ায় ইউজ হচ্ছে, আমাদের বডির ময়লাগুলোকে ইউরিনের মাধ্যমে বের করে দিচ্ছে বা আমাদের রক্ত পরিশোধন করছে তা না, পাশাপাশি কিন্তু কিডনির অ্যাড্রেনাল গ্রন্থি থেকে আমাদের প্রয়োজনীয় ইরাইথ্রোপয়েটিন হরমোন তৈরি হচ্ছে, যে হরমোনটা আমাদের আরবিসি প্রোডাকশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও দেখা যাচ্ছে যে কিডনি আমাদের শরীরের পানির ভারসাম্য রক্ষার ক্ষেত্রে, তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রেও কিন্তু কাজ করছে। সুতরাং আপনি যদি আপনার কিডনি নিয়ে সচেতন না হন এবং স্লাইটলি কিডনি ডিজিজের দেখা যাচ্ছে যে আপনার রিসেন্টলি ডায়াগনোসড হয়েছেন যে আপনার কিডনি ক্রিয়েটিনের পরিমাণ অনেক বেশি, ব্লাডে কিডনিতে কিছু সমস্যা দেখা দিয়েছে, স্টিল আপনি এই খাবারগুলো যদি অ্যাভয়েড না করেন তাহলে কিন্তু দেখা যাবে যে এই সমস্যার উত্তরোত্তর উন্নতি ঘটবে না, অর্থাৎ এই সমস্যাটা আপনার আরো বেশি অবনতির দিকে যাচ্ছে এবং আপনি আস্তে আস্তে কিন্তু এই কিডনি ডিজিজ থেকে কিডনি ড্যামেজ পর্যন্ত হয়ে যেতে পারে। কিডনি ফেলিয়ার বা কিডনি ড্যামেজের জন্য আরো বেশ কিছু খাবার দায়ী রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস। যাদের আর কিডনিতে সমস্যা তারা চেষ্টা করবেন এই কার্বনেটেড বেভারেজগুলো সম্পূর্ণ পরিমাণে স্কিপ করার জন্য, কারণ এতে অনেক বেশি সুগার থাকে। এই অতিরিক্ত সুগারটা কিন্তু আপনার ব্লাডের সুগার লেভেল বাড়িয়ে দিচ্ছে, পাশাপাশি আপনার ব্লাড ফ্লো কমিয়ে দিতে পারে এবং কিডনির যে পরিশোধন প্রক্রিয়া সেটাকেও কিন্তু হ্যাম্পার করতে পারে। বেভারেজ ছাড়াও যে কোনো আর্টিফিশিয়াল সুগার, অতিরিক্ত সুগার জাতীয় খাবার খাওয়া, কার্বোহাইড্রেট যুক্ত খাবার খাওয়া কিন্তু কিডনির জন্য ক্ষতিকর। এছাড়াও বিভিন্ন ধরনের ডেইরি প্রোডাক্টসের কথা না বললেই নয়। ডেইরি প্রোডাক্টসগুলোতে কিন্তু ফসফরাসের পরিমাণ বেশি থাকে, ক্যালসিয়ামও থাকে। এই যে ফসফরাস যখন আপনার আমাদের কিডনির যে এরাইথ্রোপয়েটিন আমরা বলি, বা আমাদের কিডনির একটা ভালো কাজ হচ্ছে অন্যতম থাকে এই ক্যালসিয়াম অ্যাবজর্পশন করা। তো যখন আমাদের এই ভিটামিন ডি, ক্যালসিয়াম এগুলো অ্যাবজর্পশন না হয়, আবার ফসফরাসও কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্পশনে বাধা দেয়। তো ইনডাইরেক্টলি ডেইরি ফুডসের মাধ্যমে যখন আপনার বডিতে ফসফরাসের পরিমাণও বেড়ে যায়, তখন আমার বডির এই ক্যালসিয়াম অ্যাবজর্পশন কমে যাবে, আমার হাড়ের মজবুতকরণের সমস্যা হবে, হাড্ডিগুলো ধীরে ধীরে ভঙ্গুর হতে থাকবে, আর্থ্রাইটিসের মতো সমস্যা দেখা দিবে, পাশাপাশি আপনার কিডনি ডিজিজ তো রয়েছেই। সুতরাং যাদের অনেকদিন ধরে কিডনিতে সমস্যা, তারা অবশ্যই দুধ এবং দুধজাত বা ডেইরি যে প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কিডনির এই সমস্যাগুলো, বিশেষ করে এই খাবার খাওয়ার ফলে যদি কিডনির সমস্যাগুলো আরো বেশি এনহ্যান্স হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাসেলসও সমস্যা দেখা দিতে পারে। কিডনি যদি ঠিকঠাক মতো কাজ না করে তাহলে আপনার রক্ত পরিশোধন হবে না, রক্তে থেকে যে টক্সিক মেটাবোলাইটস গুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে আপনার বডিতে স্টোর হতে থাকবে, আপনার লাং এবং লিভারের প্রবলেম হবে। লিভার যে আপনার গুরুত্বপূর্ণ হরমোন প্রডিউস করতো, এনজাইম প্রডিউস করতো, সেই প্রোডাকশনগুলো কিন্তু হ্যাম্পার হবে বা থেমে যাবে, যার কারণে আমাদের মাসেলগুলো ঠিকমতো কাজ করতে পারবে না। এক পর্যায়ে দেখা যায় আমাদের ব্রেন ফাংশন নিয়েও বেশ কিছু জটিলতা দেখা দেয়। সুতরাং এই যে মেনশনেবল যে ফুডগুলো আমি বললাম, এই ফুডগুলোকে আপনি যদি একজন ডায়াগনোসড কিডনি ডিজিজের পেশেন্ট হন বা আপনার যদি রেনাল প্রবলেম থাকে, অথবা রিসেন্টলি দেখা গিয়েছে যে ইনভেস্টিগেশনের পর আপনার সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা অনেক বেশি হাই, তাহলে আপনি এই যে প্রোটিন জাতীয় খাবারগুলোর কথা বললাম, অর্থাৎ মাংস, যে কোনো ধরনের বিন জাতীয় খাবার, এছাড়াও ডেইরি প্রোডাক্টস এবং এই যে যদি কেউ অ্যালকোহল নিয়ে থাকেন বা ক্যাফিনযুক্ত খাবার খান, এই খাবারগুলো কিন্তু আপনার খাদ্য তালিকা থেকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিতে হবে। সাময়িক এই খাবারগুলো মুখরোচক আপনি না নিলেও অতটা অস্বস্তিতে ভুগবেন, তার চেয়ে বেশি অস্বস্তি কিন্তু তখন হবে যখন আপনার কিডনি ঠিকঠাক মতো কাজ করতে পারবে না। সুতরাং বিচক্ষণ তারাই যারা তাদের রোগটাকে কন্ট্রোল করার জন্য বা তাদের রোগটাকে কন্ট্রোল করে হেলদি লাইফস্টাইল লিড করার জন্য এই খাবারগুলোকে বর্জন করবেন। আশা করি আমাদের এই ভিডিওটি দেখে আপনি একটি ক্লিয়ার কাট ধারণা পেয়েছেন। এছাড়াও কিডনি জনিত বিভিন্ন সমস্যা, কিডনিতে সমস্যা হলে কি ধরনের উপসর্গ দেখা দেয় এবং এই উপসর্গে আপনার কোন ধরনের ডক্টরের কাছে যাওয়া উচিত এবং কি ধরনের লাইফস্টাইল লিড করা উচিত সেই সম্পর্কিত ভিডিও আপনি অলরেডি আমাদের চ্যানেলে দেখতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য village nutrition পেজটিকে ফলো করুন।